বিদ্যালয়ের ছাত্রীদের মাসের বিশেষ দিনগুলোর সমস্যা ও পরিচর্যার বিষয়ে বিশেষ শিবির করল শতাব্দী প্রাচীন বেলদা গঙ্গাধর একাডেমি স্কুল। শনিবার বিদ্যালয়ের সভাকক্ষে কলকাতার একটি চিকিৎসক সংগঠন রোটারি ক্লাবের সহযোগিতায় হয়েছে এই শিবির। সঙ্গে ছিল রক্তের গ্রুপ নির্ণয় শিবির। কলকাতার চিকিৎসক সংগঠনের পক্ষ থেকে বিদ্যালয়কে একটি স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন প্রদান করা হয়েছে। বিদ্যালয়টি জানাচ্ছে, বিদ্যালয়ে এসে ছাত্রীদের যাতে মাসের বিশেষ দিনগুলিতে পরিচর্যা খামতি না থাকে, সেই বিষয়েই এই উদ্যোগ। বিনামূল্যেই ছাত্রীরা এর পরিষেবা পাবে। এদিন এই শিবিরে বক্তব্যের পাশাপাশি প্রজেক্টরে প্রয়োজনীয় ছবি দেখে ছাত্রীদের সচেতনতার বিভিন্ন দিক আলোচনা করেন। পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি এই সংক্রান্ত বিষয়ে রোগ গোপন না করার পরামর্শ দেওয়া হয়। বিদ্যালয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের পাশাপাশি বিদ্যালয়ের শিক্ষিকারা উপস্থিত ছিলেন।
মেনটেন করে। এইবার সমস্ত ব্যাকটেরিয়া যদি মেরে দেওয়া হয়, তাহলেও ইনফেকশনের চান্স অনেক বেড়ে যাবে। কারণ ভ্যাজাইনা বা ইউরিনারি ট্র্যাক্টে কতগুলো প্রোটেক্টিভ ব্যাকটেরিয়া আছে, যারা আবার ইনফেকশনের এগেনস্টে ফাইট করে। সো স্ট্রং সাবান, স্ট্রং লিকুইড, লিকুইড সাবান হোক বা ইয়ে সাবান, গায়ে মাখা সাবানই হোক বা অন্য কোনো জিনিস যেমন স্যাভলন, এই ধরনের জিনিস কিন্তু এই ভালো ব্যাকটেরিয়াগুলোকেও মেরে দেয়, ইনফেকশনের চান্স অনেক বেড়ে যায়। সো স্ট্রং সাবান ইউজ করা যাবে না। কি করতে হবে? অনেকটা জলে অল্প একটু সাবান দিয়ে জায়গাটা পরিষ্কার করতে হবে। ওয়াটার স্প্রে করা যেতে পারে, কিন্তু জায়গাটা বারে বারে ক্লিন করতে হবে, কিন্তু উইথ ভেরি লাইট সোপ।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।